কৃষকরা রাস্তায় আলু ফেলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বমুখী সাধারণ খেটে খাওয়া মানুষের দুবেলা দুমুঠো অন্ন জোগাতে না বিশ্বাস উঠছে এমতো অবস্থায় কৃষকদের বহু কষ্টের ফলানোর আলুর দাম নিম্নমুখী তার প্রতিবাদে আলুর দাম বৃদ্ধির দাবিতে রাস্তায় আলু ফেলে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল সিপিআইএমের কৃষক সভা এদিন পূর্ব বর্ধমানের মেমারি তারকেশ্বর রাস্তায় জামালপুর থানার অন্তর্গত আজাপুর এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন কৃষক ভাইরা আলু এটা থেকে আপনারা দেখছেন কারণ যখন আলুটা মাঠ থেকে ওঠে মুখ্যমন্ত্রী বিধানসভায় বিল পাস করেছেন সাড়ে চারশো টাকা আলু মাঠ থেকে নেওয়া হবে না তাহলে আলু যখন স্টোর খোলার পর থেকে আমরা কি দেখছি আলুর বাজার নিম্নমুখী এখানে শুধু কৃষকরা নয় অনেক বেকার ছেলে মেয়ের ভবিষ্যৎ এই আলুর মধ্যে জড়িয়ে আছে কৃষকের তার ফ্যামিলি বাচ্চারা পর্যন্ত জড়িয়ে আছে এখন আমরা কি দেখছি আলু ওটা পর থেকে দুশো থেকে তিনশো টাকা আলুর বাজার তাহলে উনি যখন বিধানসভায় বিল পাস করলেন যে সাড়ে দশশো টাকা মাঠ থেকে আলুর চাপ তাহলে আলুর বাজার যখন নিম্নমুখী সরকার কেন কোনো ভূমিকা নিচ্ছে না তাই আমরা কৃষক সভা থেকে আজকে এই আজাপুর চব্বিশের ওপর ওপরে অবরোধ করেছি আমাদের একটাই উদ্দেশ্য আগামী দিন যাতে কৃষক পরিবারগুলো ক্ষেতমজুর পরিবারগুলো যারা বেকার ছেলে মেয়ে এই সুপ্রসঙ্গে জড়িয়ে তাদের ফ্যামিলি গুলো বাঁচে অতি অবশ্যই এই সরকারকে ভূমিকা নিতে হবে হ্যাঁ সামনে পুজো তাহলে বেকার ছেলে মেয়েদের তাদের তাদের বাড়ির ফ্যামিলি এই কৃষক ফ্যামিলি তারা আলু চাষ করেছে এই এত টাকা কালো করে তারা সাড়ে চান কিনেছে তখন তো সরকার কোনো ভূমিকা নিলে না আজকে আলুর বাজার কোথায় নিম্নমুখী তাহলে সরকার কেন এখনো চোখ বন্ধ করে বসে আছে অথচ আমরা দেখতে পাচ্ছি উনি চাইলে দান সত্তর করে বেড়াচ্ছে

যাতে কৃষক তার ন্যায্য ফসলের দাম পায় সরকার ভূমিকা পালন করুক এটা ছেলে মেয়ে অনেকের শিল্প জড়িয়ে আছে যারা যদি জড়িয়ে আছে আপনার নাম আপনার না আমার নাম সরু ভট্টাচার্য আমি এই বিআইএফআই সম্পাদক আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রমশ আলুর দাম পড়ে যাচ্ছে নিম্নমুখী যেটা তার খরচের চেয়েও অনেক টাকা কম তার লোকসান হবে এই অবস্থায় দাঁড়িয়ে চাষিকে বাঁচাতে গেলে আমরা প্রথম সময় অর্থাৎ যখন আলু ওঠে তখন আমরা বলেছিলাম ছশো টাকা বর্ষা করে কিন্তু নবান্ন থেকে তিনি ধার্য করলেন সাড়ে চারশো টাকা ঠিক আছে সাড়ে চারশো টাকাই হোক আবার চাষিরা যদি সাড়ে চারশো টাকা হাতে পায় তবু তবু সমান হয় আমরা এই জায়গাটা বলতে চাই আমরা বলছি চাষির স্বার্থে তাহলে আজকে আলুর দাম যখন কমে যাচ্ছে তখন কোনো রাজ্য সরকারের কেন্দ্রীয় সরকারের কোনো গুরুত্ব নেই যখন দামটা বেড়ে যায় তখন নবান্ন থেকে পুলিশ পাঠিয়ে ভোট পাঠিয়ে সেই দামটাকে কমানোর চেষ্টা করা হয় এই জায়গাটা আমাদের সঙ্গে তৃণমূল এবং বিজেপির সঙ্গে আমাদের তফাৎ তাহলে এরা কখনো গরিবের কথা ভাবে না চাষির কথা ভাবে না আমরা খেতমজুর এবং গরিব মানুষের জন্য আমরা লড়াই করি সেই জন্য আমরা মাঠে ময়দানে আছি আজকে আমরা পথ অবরোধ করলাম আমরা চাষি খেতমজুর এবং মুটিয়া শ্রমিক তাদের নিয়ে আমরা এখানে আজকে অবরোধ করলাম আমরা আলু রেখে আলুর দাম যাতে ন্যায্য পায় যাতে আলুর দাম নিয়ে আজকে মানুষ পুজোর আগে চাষিরা যাতে একটু লাভ দেখতে পারে সেই জন্যই অবরোধ সেই কথাটা নবণ্যের কাছে যাওয়ার জন্যে আজকে আমাদের এই অবরোধ কর্মসূচি আমরা এইখানে করলাম গণেশ চন্দ্র ঘোষ কৃষক লোন নিয়ে আলু চাষ করেছেন কিন্তু আলুর দাম না পাওয়ায় আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হচ্ছেন এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্যই আন্দোলনে সামিল হন বিক্ষোভকারীদের দাবি আলুর দাম বৃদ্ধি করতে হবে কৃষকদের বাঁচাতে হবে এই অবরোধের কারণে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় ঘটনাস্থলে ছুটে আসে জামালপুর থানার পুলিশ বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন এবং আশ্বাস দেন তারপর রাস্তা অবরোধ তুলে নেন তারা আগামী দিনে আগামীতে আলুর দাম বৃদ্ধি না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার কথা বলেন আন্দোলনকারীরা ওঝাপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট মেমারি আপডেট